নমস্কার সবাইকে, প্রীতি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি যেহেতু ডেলি লাইফস্টাইল শেয়ার করি তোমাদের সাথে, কি রান্না করছি, কি কাজ করছি, তো ডেলি ঘরের কাজ, তো আমি সেই সবই তোমাদের সাথে শেয়ার করি, কি রান্না করছি, পরিষ্কার করছি, ঘর মোছা বা যাই হোক ঘরে আমি যেই সব কাজ করি। তো আজকে ভাবলাম একটু অন্যরকম ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি, যেটাতে আমার নিজের কাজটাও হবে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো। যাই হোক, আমার আমি কিছু গাছে ওই চারা এনেছিলাম, সেটাই টবের মধ্যে লাগিয়ে নিচ্ছিলাম। তো বিকালের দিকে তো সেরকম কিছু কাজ থাকে না, তো আমি আগে এই টবগুলোতে না লাগিয়েছিলাম, গাছটা হয়নি, একদম মাটিটা শুকিয়ে গেছে। তো ওইটাই আমি ছাড়িয়ে নিচ্ছিলাম পরিষ্কার করে, মাটিটা একটু ভালো করে জলের সাথে ভিজিয়ে নরম করে তারপরে টবে নতুন গাছ আমি লাগাচ্ছিলাম। কিছু চারা গাছ এনেছিলাম। যাই হোক, এখন তো বিকালবেলায়, তো বিকেলে ফার্স্টে তো তোমরা দেখলে, তো বাইরে থেকে চপ আনা হয়েছিল, তো চপ খেয়েছি, বিকালে চা খাওয়া হয়ে গেছে। তো তারপরে ভাবলাম গাছগুলো লাগানো যাক, এখন সেরকম কাজও নেই। তো যাই হোক, গাছটা লাগানো হয়ে গেছে, জায়গাটা আমি তারপরে পরিষ্কার করে নিলাম। দেখো এই মানি প্ল্যান্ট গাছটা লাগিয়েছি, আর এইগুলো তো আমার আগেই লাগানো ছিল। এই গাছগুলো বেশ ভালো হয়েছে, বড় বড় হয়েছে গাছগুলো। আর আর একটা পাশে গাছ লাগিয়েছি, ওটা কি নটা ছটা এমনি একটা কিছু নাম আছে সবাই বলে, আমি অ্যাকচুয়ালি ঠিক নামটা জানি না, হয়তো ওইটাই। যাই হোক, তারপরে জায়গাটা তো পরিষ্কার করে নিলাম আর গাছগুলো লাগানো হয়ে গেছে। তারপরে এইসব করতে করতে প্রায় সন্ধে হয়ে গেল। দেখো বাইরেটা প্রায় সন্ধে হয়ে গেছে, আমার ব্যালকনিতে লাগিয়েছিলাম গাছগুলো। তারপরে সন্ধে দিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে আমি রাতের রান্নার তোড়জোড় শুরু করছি আর কি। আটা মাখা তো হয়ে গেছে, আর আজকে একটু সয়াবিন চিলি করব, তো ওই জন্য সয়াবিনটা ফার্স্টে সেদ্ধ করে নিয়েছি। তোর মধ্যে ময়দা আর কর্নফ্লাওয়ার যেটা হয় ওইটা দিয়ে ম্যারিনেট করব।
আমি একদম ঘরোয়া পদ্ধতিতেই করছি, মানে যেভাবে আমরা চিলি চিকেন বানাই ওইভাবেই করি। আর দেখলাম বাড়িতে ক্যাপসিকাম রয়েছে, তো ওই জন্য ভাবলাম সয়াবিনও রয়েছে, ওই জন্য ভাবলাম চিলি সয়াবিনই করা যাক। যাই হোক, তার মধ্যে একটু রসুন গ্রেট করে দিচ্ছিলাম, মানে একটু ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। তারপরে পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে আর একটু সয়া সস দেবো এর মধ্যে। যাই হোক, আমি এবার ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো এটাকে, বেশ কিছুক্ষণ দিয়ে ম্যারিনেট করে আমি আটা মাখতে হবে রাতে রুটির জন্য। হ্যাঁ, এর মধ্যে আমি একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারও অ্যাড করেছিলাম। হ্যাঁ, চিলি চিকেনে আমরা ম্যারিনেটটা করি যখন চিকেনটা, তার মধ্যে ডিম ব্যবহার করি, তবে এতে আমি ডিম দিইনি, এমনি করেছিলাম। যাই হোক, ওটা ম্যারিনেট করে রেখেছি আর আটাটাও মাখা হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম ওটা কিছুক্ষণ ম্যারিনেট থাকুক, কিছুক্ষণ ম্যারিনেট থাকলে ভালো হয়। আর রাতের রুটির জন্য রুটিটাও শুরু করে দিয়েছিলাম, ভাবলাম আগে রুটিটাই বানিয়ে নিই। যাই হোক, আমি রুটি খুব একটা ভালো মানে গোল করতে পারি না, তাও এখন আগের থেকে একটু ভালো হয়েছে। বিয়ের প্রথম প্রথম তো একদমই পারতাম না করতে, এখন তবু আগের থেকে মানে কাজ চলার মতো হয়েছে, মানে খেতে পারবে সবাই। যাই হোক যাই হোক রুটিগুলো আমি সমস্ত কমপ্লিট করে নিয়েছি। দিয়ে তারপরে সয়াবিনগুলো ভেজে নিয়েছিলাম, কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম ঘন্টাখানেক মতো। দিয়ে একটু রিফাইন তেলে ফ্রাই করে নিয়ে তারপরে আর ওদিকে আমি রসুন কুচি, আদা কুচি, লঙ্কা আর ক্যাপসিকাম সমস্তটা, পেঁয়াজ সমস্তটা কেটে রেডি করে নিয়েছিলাম। আর এইটা ভেজে নিয়ে আমি ওটা বসিয়ে দেবো এবার। আর চিলি চিকেন বা সয়া সয়া চিলিটা ঠান্ডা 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 হয়ে গেলে অতটা ভালো লাগে না, ওই জন্য আমি এটা লাস্টেই করছিলাম। এটা গরম গরমই আমার ভালো লাগে।
যাই হোক, ফ্রাই করা হয়ে গেছিলো মোটামুটি, তো ভালোভাবে ফ্রাই করে নিয়ে আমি গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, বেশি জোরে রাখলে আবার পুড়ে যাবে। যাই হোক, দিয়ে আমি একটা একটা করে ওগুলো তুলে নেব, হয়ে গেছে ভাজা। যাই হোক, আমার ভাজা হয়ে গেছে, সব তুলে নিলাম। দিয়ে এবার কড়াইয়ের মধ্যে রসুন কুচি, আদা, লঙ্কা কুচি আর ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে tomato sauce, soya sauce, chilli সসও আমি অ্যাড করে দিয়েছি অলরেডি। দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নেব। যাই হোক, আমি এর মধ্যে সব কিছু মিশিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। এবার সয়াবিনটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ফুটে উঠলে আর একটু জলের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দেবো। যাই হোক, একদম রেডি হয়ে গেছে। কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম এর মধ্যে আমি। তো চিলি সয়াবিনটা তো হয়ে গেছে আর রুটিও হয়ে গেছে। তো রাত্রের ডিনারটাও একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।